এই ভিডিওতে আমরা প্রাইমারি টেটের কিছু গুরুত্বপূর্ণ শিশু সাহিত্যের তথ্য নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল study room, আমি durlav আছি আপনাদের সাথে। আমরা এই চ্যানেলে এর আগেও শিশু সাহিত্য নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, আশা করছি আপনারা সেই ভিডিওটি দেখেছেন। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি একবার দেখে ফেলুন। সেই ভিডিওটির লিঙ্ক আমি উপরে আই বাটনে কিংবা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা কিন্তু দেখে নিতে পারেন। শিশু সাহিত্য নিয়ে আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলে প্রাইমারি টেটের জন্য একটা স্পেশাল বিভাগ শুরু হচ্ছে। সে বিভাগটি কি? সমস্যার সমাধান, আপনার প্রশ্ন আমাদের উত্তর। এই বিভাগে আপনাদের মনে জেগে থাকা বাংলা ব্যাকরণ সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। আমরা সেই প্রশ্নকর্তার নাম সহ সেই প্রশ্নগুলিকে ভিডিওতে তুলে ধরব এবং সেই প্রশ্নের সমস্যাগুলির যে সমাধান সেগুলো কিন্তু আমরা ভিডিওর মধ্যে আলোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। যেমন ধরুন আপনাদের মনে প্রশ্ন জাগে, আচ্ছা স্বরবর্ণের সংখ্যা কয়টি, 11টি না 12টি? কোনো বই 11টি দেখি, কোনো বই 12টি দেখি। ব্যঞ্জন বর্ণের সংখ্যা কয়টি, 39টি না 40টি? বিভিন্ন বই বিভিন্ন রকম রয়েছে। আচ্ছা ঘৃষ্টবর্ণই বা কী? আচ্ছা নীলিন বর্ণ, নিহিত বর্ণ, এই ব্যাপারগুলোই বা কী? আচ্ছা অংশমাত্রার বর্ণটা আসলে কী? এ ধরনের নানা রকম প্রশ্ন কিন্তু আপনাদের মনে জেগে থাকে, পড়ার সময় আপনাদের সামনে চলে আসে, আপনারা সেগুলো সমস্যার সমাধান করতে পারেন না। আপনাদের মনে জেগে থাকা এ ধরনের বিভিন্ন প্রশ্নগুলিকে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান, আমরা সেই কমেন্টগুলোকে দেখব, প্রশ্নগুলোকে জানব এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের বিষয় শিশু সাহিত্য। প্রাইমারি টেটের গুরুত্বপূর্ণ যে অংশ শিশু সাহিত্য, সেই শিশু সাহিত্যের যে গুরুত্বপূর্ণ তথ্য সেগুলি নিয়ে আমরা আলোচনা করি। আমরা বিশেষত এই ভিডিওতে বিভিন্ন শিশু সাহিত্যিকদের লেখা বিভিন্ন গ্রন্থের নাম নিয়ে আলোচনা করব, সেই তথ্যগুলি জানব। যোগীন্দ্রনাথ সরকার, যোগীন্দ্রনাথ সরকারের লেখা গুরুত্বপূর্ণ কিছু গ্রন্থ হচ্ছে হাসি খুশি, মোহনলাল, হাসি ও খেলা, ছবি ও গল্প, খুকুমণির ছড়া। খুকুমণির ছড়া যোগীন্দ্রনাথ সরকারের লেখা, কিন্তু যদি বলা হয় খুকুমণির খেলা তখন কিন্তু সেটা লেখা হয়ে যাবে বরদাকান্ত মজুমদারের। সুনির্মল বসুর কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ, সুনির্মল বসুর কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থের নাম জেনে নিন। পাতার ভেঁপু, পাত্তারি, পাতাবাহার, ঝিলমিল, রাজভোগ। খগেন্দ্রনাথ মিত্রের একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ সপ্তডিঙা। বিজন বিহারী ভট্টাচার্যের গুরুত্বপূর্ণ গ্রন্থ ছড়াছড়ি। যোগেন্দ্রনাথ বসুর একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ শিশু ভারতী।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুরুত্বপূর্ণ গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি, বোধোদয়, কথামালা। শিশু শিক্ষা তো আপনারা জানেনই, মদনমোহন তর্কালঙ্কারের লেখা, 1849 সালে প্রকাশিত। রবীন্দ্রনাথ ঠাকুরের গ্রন্থগুলো আপনারা জানেনই, শিশু, শিশু ভোলানাথ, মুকুট, খাপছাড়া, ছড়ার ছবি, ছড়া, সহজ পাঠ। টুনটুনির বই, গুপি গাইন বাঘা বাইন, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, এগুলো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। গগনেন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে ভোঁদর বাহাদুর। অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রন্থগুলির নাম আপনারা জানেনই, শকুন্তলা, ক্ষীরের পুতুল, রাজকাহিনী, ভূতপত্রীর দেশ, নালক। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের গ্রন্থের নামগুলো আপনারা জানেন, ঠাকুরমার ঝুলি, খোকা খুকুর খেলা, ঠাকুরদার ঝুলি, দাদামশাইয়ের থলে প্রভৃতি। সুখলতা রায়ের কয়েকটি গ্রন্থের নাম আপনারা জেনে নিন, আলি ভুলির দেশ, খোকা এলো বেরিয়ে, নানান দেশের রূপকথা। সুকুমার রায়ের কয়েকটি গ্রন্থের নাম আপনারা জানেনই, তাও একবার শুনে নিন, আবোল তাবোল, হ জ ব র ল, পাগলা দাশু, ঝালাপালা, খাই খাই প্রভৃতি। ময়নামতির মায়াকানন, যকের ধন, হেমেন্দ্র কুমার রায়ের লেখা। চাঁদের পাহাড়, মরণের ডঙ্কা বাজে, মিসমিদের কবচ, আমাটির ভেপু, এগুলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এগুলো আপনারা জানেন। কাজী নজরুল ইসলামের লেখা গ্রন্থের নামগুলোও আপনাদের জানা, ঝিঙে ফুল, সাত ভাই চম্পা, পুতুলের বিয়ে, ডমরুচরিত, ফোকলা দিগম্বর, এই দুটো কিন্তু ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের লেখা। এক পয়সার বাঁশি জসীমউদ্দিনের লেখা, সন্দীপন পাঠশালা, রামধনু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। ঘনাদার গল্প আপনারা জানেন, ঠিক ধরেছেন, প্রেমেন্দ্র মিত্রের লেখা। রাঙা ধানের খই, বিন্নি ধানের খই, ডালিম গাছের মৌ, সাত ভাই চম্পা, এগুলো অন্নদা শঙ্কর রায়ের লেখা। রঙিন মলাট, ছোট ঠাকুরদার কাশীযাত্রা, আশাপূর্ণা দেবীর লেখা। বদ্রীনাথের বাড়ি, পদিপিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক, চিচিং ফাঁক, এগুলো কিন্তু লীলা মজুমদারের লেখা। এই ছিল আজকের আলোচনা। আপনারা অনেকগুলো তথ্য এখান থেকে পেয়ে গেলেন। এই তথ্যগুলো অবশ্য অবশ্যই মাথায় রাখুন। এছাড়াও আরও প্রচুর তথ্য রয়েছে, আমরা সেই তথ্যগুলি নিয়ে আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন জেগে থাকে বাংলা ব্যাকরণ সংক্রান্ত, তাহলে অবশ্যই সেই প্রশ্নগুলি আমাদের কমেন্ট বক্সে জানান। আমাদের নতুন বিভাগে আমরা সেই প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।